কাসুন্দি দিয়ে পেয়ারা মাখাচ্ছি, সেই মজা। বাজার থেকে কিনে নিয়ে আসলাম পেয়ারা, বাচ্চারা খাবে। রোজার দিন তো আর আমরা খেতে পারবো না, বাচ্চাদের জন্য মাখাচ্ছি, ওরা মজা করে খাবে বসে বসে। কে কে পছন্দ করেন পেয়ারা মাখা? ভালোই লাগে। আমার এই যে বাজারে যেগুলো বিক্রি করে কি সব দেয়, ঝাল, এত ঝাল থাকে, বাচ্চারা আমার এত মজা করে খায়, ওদের জন্য বাসাতেই মাখাচ্ছি, সেই স্বাদ। বাজারে যেগুলো ট্রেনে বিক্রি করে একটা পেয়ারা মনে হয় ওরা চার ভাগ করে, চার ভাগেরও কম দেয়, এত কম দেয়, এই একটা পেয়ারা চার পাঁচ জনকে বিক্রি করে। এইতটুকু পেয়ারার দাম নেয় দশ টাকা। পেটও ভরে না, মনও ভরে না। আর বাসায় এতগুলো মাখানো হলো, খেয়ে পেটও ভরবে মনও ভরবে। ওকে খাইয়ে দাও। খাইয়েছিলা কি আর পরে?
খেয়েছিলাম।
আমি যাওয়ার পরে খাইয়েছিলা?
হ্যাঁ।
কি খাইয়েছিলা? ওর খাবারটা ছিল, খাইয়েছো, সব শেষ করে দিয়েছো?
না,
আর আছে কি?
জানি না।
না থাকলে আমি বানিয়ে দিচ্ছি ওর খাবার,
আছে, দেখো খাবার আছে।
একটু খাইয়ে দাও। ও তো বলতে পারে না, ওর খিদা লাগে। যে ধরো মাখাই দিলাম পেয়ারা, ওকে একটু খাইয়ে দাও,
আর আপনারা সবাই দেখে নেন আমার মিঠুকে।
ধরো খাইয়ে দাও, যাও।
আমু, জানলা দরজা খুলিও না, মিঠুকে ছেড়েছি।
ছেড়ে রাখো, যাবে না, এমনিতেই রেখে দাও, ও যাবে না।
কোনো আমু, কাঁটা চামচ পেরে দাও তো, কোনোখানে খোলা আছে নাকি?
না, খোলা নাই।
কাঁটা চামচ দাও।
চামচ নিবা?
হ্যাঁ, আমিও নেবো।
ভাইয়া নিবে? দাঁড়াও, না যাও, পুরোটা শেষ করে দিবা দুজনে। একটু পানি খেয়ে নিও মা, একটু পানি খেয়ে তারপরে খাও। ডিমটা রেখে দিয়েছো, ডিমটা খেয়ে নাও। আগে পাখিকে খাবার দাও, তুমি খাচ্ছ, পাখিকে খাবার দিবা না? আগে পাখির খাবারটা আমি রেডি করে দিই, একটু গরম করে দিই। পাখির খাবারটা একটু গরম করে দিচ্ছি।